মাওলানা মুফতি ইউনুস সাহেব বিক্রমপুরী দামাত বরকাতুহু। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل ظمانا على ظمان وفضل مكانا على مكان. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. হাদায়াতুল মুমিনিন মসজিদ মাদ্রাসা খানকায়ে ফুরফুরা শরীফের পঁয়ত্রিশতম ওয়াজ দোয়ার মাহফিলের আজকের সম্মানিত প্রধান মেহমান, বিশেষ মেহমান ও আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, প্রধান অতিথি ও আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান থেকে আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর আর সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলে আসা এবং বসার সুযোগ করে দিলেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য ঘর থেকে বের হয়, ও পয়গম্বর, যে বান্দাটা আমি আল্লাহর প্রশংসা করবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ পাক বান্দার জন্য খুশি হই। শুধু তাই করি না গো পয়গম্বর, আপনার উম্মত যখন আলহামদুলিল্লাহ বলবে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হই, এত খুশি হই পয়গম্বর, আমি রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের আটটা দরজা তার জন্য উন্মুক্ত করে দেই। সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, ও আমার পর্দার মা, আজকে তোমার কানে এই মাইকের আওয়াজ যদি যায় গো মা, ওরে আল্লাহর গোলাম, ও আমার যুবক ভাই, আয় আয় আয়, ঘরে আর বসে থাকার সময় নাই, জীবনের সময়টা তো হেলায় দুলায় অনেক কাটাই সরে আল্লাহর বান্দা। এই তো মাদ্রাসার ময়দানে আমাদের কোরআন হাদিসের আলোচনা হয়। যেই বান্দা কোরআন এবং সুন্নাহর হাদিসের আলোচনার মধ্যে আইসা বসবে, আল্লাহ পাকের পয়গম্বর হাদিসের মধ্যে জানাবেন, যদি আসা যাওয়ার পথে তোমার যদি মালাকুল মউত আসিয়া যায় রে ভাই, এই মৃত্যুটাও হবে তোমার জান্নাতের কারণ। আল্লাহু আকবার। এজন্য যেখানে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয়, নিজের জীবনটারে হেলায় দুলে কাটায়ও না, নিজের যৌবনের বড় দাম, জীবনের বড় দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোর জীবনে কোন সময়টা কোন কাজে ব্যয় করছ কেউ না জানলেও আমি আল্লাহর কিন্তু জানার বাকি নাই, কারণ আমি আল্লাহ তোকে নির্দিষ্ট একটা সময় দিয়েছি রে গোলাম। এই নির্দিষ্ট সময় কারো জন্য এক মাস, কারো জন্য একদিন, কারো জন্য এক বছর, কারো জন্য ষাট বছর, কারো জন্য একশো বিশ বছর হায়াত হয়। এমন কত আল্লাহর বান্দা দেখলাম, ওরে আল্লাহর গোলাম, সন্তানের আগে বাবার লাশটাও জমিনের থেকে হয়। এরে আল্লাহর গোলাম, কত মানুষ দেখলাম সন্তানের কাছে বাবার লাশ। তুমি মনটাকে একটু নরম করে দিয়ে আজকে এই মাহফিলের ময়দানকে মিস কইরো না। কত মায়ের সন্তান আজকে কবরে ঘুমায়, ওরে আল্লাহর গোলাম, তোর মনে কি ওই জাহান্নামের ভয় লাগে না? আমার আল্লাহ কখন জানি আজরাইলকে পাঠায়া দেয়, কিন্তু আসা যাওয়ার পথে যদি তোমার এই মাহফিলের ময়দানে তুমি যদি মৃত্যুটা হয়, তোমার মৃত্যুটা না কত ভাগ্যওয়ালা মৃত্যু রে ভাই। পয়গম্বর।
হাদিস প্রমাণ করে, যদি কোনো ভালো কাজ করতে আসা যাওয়ার পথে তোমার মৃত্যুটা হয়ে যায়, আল্লাহ পাক তোমার এই মৃত্যুটাও জান্নাতের কারণ হিসাবে লিখে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসা নবীর ঘর, সেইখানে বলে বলে আলেমরা আল্লাহ পাকের কালাম শিখে। এই কালামের মধ্যে আল্লাহ পাক জানায়া দেয়, এই কালাম ওয়ালাদেরকে সাথে যাদের সাথে সম্পর্ক থাকবে, কাল কিয়ামতের ময়দানে তাদের সাথে তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ। ये কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাসু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজাল। বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাতু কদিমাস্তু মুঈনু। এরে আমার মা, এরে আমার পর্দার আড়ালের বোন, সন্তানটাকে মাদ্রাসায় দাও, তোমার জীবন বড় ধন্য। এই সন্তানটা যখন তুমি মৃত্যু শয্যায় পতিত হইবা, দেখবা তোমার সন্তানটা বাবার পাশে যায় দাঁড়াইবে, মায়ের পাশে যায় দাঁড়াইবে। পয়গম্বরের হাদিস তো প্রমাণ করে, যদি সন্তান মা বাবার কবরের সামনে দাঁড়ায়, আল্লাহ পাক ওই কবরের আযাবটাকে মাফ করে দেয়। এরে আল্লাহর গোলাম, এই তো মাদ্রাসার মধ্যে মাহফিল হয়, কত মানুষ এদিক সেদিকে ঘুরে আর বড় পণ্ডিতি করে ঘরে থেকে তো মাহফিলের আওয়াজ শোনা যায় না। রে আল্লাহর বান্দারা, এই জান্নাতের বাগান আজকে আছে, কালকে থাকবে না। তোমার ভাগ্য যদি ভালো হয়, এই মাহফিলের ময়দানে মাইকের আওয়াজ তোমার কানে যদি যায়, ওরে আমার ভাই, আর ঘোরাফেরা করার সময় নাই। কত এমন আল্লাহর বান্দা দেখলাম, মসজিদে নামাজ পড়ার জন্য রওনা হয়ে গেছে। সকালবেলা ফজরের আজান, আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে, ওযু করার পরে তার মনে আগ্রহ, প্রত্যেক দিন আমি ফজরের নামাজটা জামাতে পড়ি, আজকে ও ফজরের নামাজটা জামাতে পড়ব। কিন্তু আল্লাহর বান্দার বড় আশা, কিন্তু মালিকের কি খেলা, ফজরের নামাজের ওযু করে যখন ঘর থেকে বের হয়, কিন্তু অনেক মসজিদ আছে দেখবেন রাস্তা পার হইতে হয়, কিন্তু রাস্তা পার হওয়ার সময় পিছন থেকে ধাক্কা মাইরা কে যেন একটি রোডে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়া যায়। এমন কত মানুষ দেখলাম আর ফজরের নামাজ পড়ে করতে ফিরে পারে নাই রে গোলাম, ঘরের মধ্যেও তার যাওয়ার কিন্তু আর সুযোগ হয় নাই, কারণ মালাকুল মউত আজরাইল তোমার পিছনে আমার পিছনে আছে না নাই? আল্লাহ পাক জানায় দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা কোথায় লুকাইবি? মরণ থেকে লুকাইবার কোনো সুযোগ নাই রে আল্লাহর গোলাম। কত মানুষ চেষ্টা করছে মৃত্যু থেকে বাঁচার জন্য, এরে আল্লাহর বান্দা সব জায়গা থেকে বাঁচতে চাইলেও মৃত্যু থেকে বাঁচার কোন সুযোগ নাই। কারণ তোমার বাবা আজকে আমার বাবা, আমার মা, আমার দাদা, পূর্বপুরুষ তারা জমিনে ছিল, আজকে নাই। তুমিও একদিন থাকবে না, কিন্তু কি নিয়ে রওনা দিয়েছ অন্ধকার কবর? ওই কবর বড় ভয়ঙ্কর রে ভাই। সন্তানরা যদি মাদ্রাসা দাও, নাতিরা যদি মাদ্রাসায় দাও, নানা যখন অসুস্থ হয়ে যায়, দাদা যখন অসুস্থ হয়ে যায়, মাদ্রাসা থেকে ছোট বাচ্চাটা নানার কবরের পাশে সামনে যায় দাঁড়ায় যায়, আর দয়ার মালিকের কাছে হাত তুলে কয়, দয়ার আল্লাহ, আমার মা আমাকে কত কষ্ট করে কোরআন শিখাইছে, আজকে আমার বাবা মৃত্যু শয্যায়, আমার দাদা মৃত্যু শয্যায়। আল্লাহর কাছে ছোট্ট বাচ্চাটা কোরআন পড়িয়া পড়িয়া দোয়া করে। নবীর হাদিস প্রমাণ করে রে ভাই, যেই ব্যক্তি সূরা ইয়াসিন পড়িয়া পড়িয়া কবরওয়ালার সামনে যায় দাঁড়ায় যায়, পয়গম্বরের হাদিস প্রমাণ করে আল্লাহ পাক কবরের আযাবকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন শিখো, নিজের সন্তানদেরকেও শিখাও। আল্লাহর পয়গম্বরের হাদিস তো বলে, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সর্বোত্তম ইবাদত কোরআন শরীফ তেলাওয়াত। নবী আমার আরো জানায়া দেয়, ও আমার সাহাবীরা শুনিয়া নাও, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো যে কালামে পাকের কোরআন তেলাওয়াত শিখায় এবং যারা শিক্ষা করে। এরে আমার পর্দার আড়ালের মা, মাইকের আওয়াজ তোমার কানে পৌঁছে, এই কোরআনের আওয়াজ যদি তোমার কানে পৌঁছে রে মা, আজকে সমস্ত কাজ থেকে নিজের জীবনটাকে একটু ফারেক কইরা যায় নামাজে পিছাইয়া বসো, দিলের কান লাগাইয়া দুই চারটা আলোচনা যদি তুমি নিয়ে যাইতে পারো।
আমি ঠিক আছে আমি ঠিক আছে।
পরে বৃদ্ধ বাবা আমার সামনে বসা আছো, নিজের মনটারে একটু বুঝাইয়া দেখো। এ আল্লাহর গোলাম, কত গুনাহ করছো, গুনাহ করতে করতে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছো।
জন্টি সেরে আইতে কয় নাই, জন্টি সেরে না, মানে ওই ছুটি দিয়েছিল হুজুরের কাছে।
আল্লাহর কাছে এখনো তওবা করে নাও। ও দয়াল মালিক আল্লাহ, আমার সে জমিনে আর কেউ নাই বড় গুনাহগার। কি অন্ধকার কবরে রওনা দিছো, অন্ধকার কবর বড় ভয়ঙ্কর রে ভাই।
জল্লাদ একটা ছাত্র লিয়া হো,
মালাকুল মাউত যখন আপনার পাশে এসে দাঁড়াইবে, সেই দিন আপনি ইবাদত বন্দেগী করার আর কোনো সুযোগ থাকবে না।
একটা ছাত্র লিয়া হো, এটা ধরার লেগা।
আল্লাহর রাসূলের সাহাবী হযরত উমর কান্না করে, হযরত আবু বকর কান্না করে, হযরত আলী কান্না করে, হযরত হাসান হুসাইন কান্না করে।
আরে
যাদের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছে তাদের কোনো গুনাহ নাই। এরে আল্লাহর বান্দা, তারপরও কি বুঝে আসে না?
শালার
এমন সময় বুঝে আসবে, সেই দিন হাজার বুঝলেও তোমার কোনো কাজ হবে না।
হাতে টাচ লাগে না।
চিল্লা বলেন ঠিক কিনা? কারণ যখন তুমি মৃত্যু শয্যায়, ওই মৃত্যু শয্যায় যখন মৃত্যুর সন্নিকট হয়, মালাকুল মউতটা যখন তোমার সামনে এসে দাঁড়াইবে, কিন্তু তুমি সেই সময় তো নিজে নিজে পেরেশান হয়ে যাইবা। এরে ভাই, মউত বড় ভয়ঙ্কর জিনিস, কবর বড় ভয়ঙ্কর জিনিস, হাসর বড় ভয়ঙ্কর জিনিস। এই জন্য মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাও, নিজের জীবনটাকে বানায় নাও। এই জীবন কিন্তু জীবন না রে ভাই, মরার পরে আরেকটা জিন্দগি আছে, যেই জিন্দগির শুরু আছে আর শেষ হবে না। আরে আল্লাহর বান্দা, হাসরের ময়দানে ওই জাহান্নামী মানুষগুলা, জান্নাতি মানুষগুলা কঠিন হাসরের ময়দানে মাথার উপরে সূর্য দিবে, আর জমিনটা সেদিন তামা তামা হয়ে যাবে, মানুষগুলো লাফালাফি করতে থাকবে। হায় মালিক, ও দয়াল আল্লাহ, আর তো সহ্য করতে পারি না, কেমন ভয়ঙ্কর আযাব, কেমন রৌদ্র আগো আল্লাহ। এই সূর্যের তাপ জমিনে সামান্য গরম হইলেও সহ্য করতে পারো না, সামান্য রোদ হইলেও সহ্য করতে পারো না, কিন্তু ওই হাসরের ময়দানে যখন এরকম ভাবে তুমি কি করবা, দাঁড়াইবা, জাহান্নামের মাথাগুলা রোদের গরমে টাস টাস করে ফেটে যাবে আর চিল্লাইতে থাকবে, আল্লাহ তুমি যদি জাহান্নামী হই জাহান্নামে দিয়ে দাও, যদি জান্নাতি হই তুমি জান্নাতে দিয়ে দাও। সেদিন সন্তানটা একটা দৌড় দিবে নিজের মার কাছে, যে মা দশ দিন গর্ভে ধারণ করেছে, সন্তানটা আমার কাছে যাইয়া বলবে, ও আমার মা, তুমি আমাকে একটা নেকি দাও, একটা নেকির কারণে আজকে আমি জাহান্নামের আসামি হইয়া যাইব। সন্তানের মা ডাক দিয়া বলবে, তো বলি আল্লাহর গোলাম, এরে আল্লাহর বান্দারা, সময় কিন্তু বেশি নাই, বাঁচারও কিন্তু কোনো গ্যারান্টি নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, দুনিয়ার সব জিনিসের গ্যারান্টি দিতে পারবে, কিন্তু মালাকুল মউত কখন আসবে কেউ কোনো গ্যারান্টি দিতে পারবে না। তুমি কি দেখো না রে গোলাম, মায়ের কোলে সন্তান দুধ খায়, আজরাইল আইসা ঘুমের মধ্যে সন্তানটাকে নিয়ে যায়। ভাই ভাই একসাথে শুয়ে আছে, সকালবেলা ফজরের সময় এক ভাই উঠে আরেক ভাই উঠতে পারে না, স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়, স্ত্রী সকালবেলা আর কথা বলতে পারে না, মালিকের কাছে চলে গেছে, এমন আছে না নাই? এজন্য অহংকার ছেড়ে দাও, আর গর্ব করার সময় নাই। এই তো মাদ্রাসার প্রোগ্রাম। আরে আল্লাহর বান্দা, এই মাহফিলের মধ্যে লোক হয় না, গানের মধ্যে লোক হয়। মাহফিলের কথা বললে, নামাজের কথা বললে অজুহাত দেখায়, আছে না নাই? ওয়াজ মাহফিল হইলে শয়তান চাইতে চায় না এই মন, রাত্রে জাগিয়ে দেখতে পারে হিন্দি সিনেমার নাচন। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিল হইলে শয়তান চাইতে চায় না এই মন, রাত্রে জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন। নামাজেরই বললে কথা দেখায় কত অজুহাত আছে না নাই? এই আল্লাহর বান্দা, কত অজুহাত অজুহাত আর দেখাইবা? এই জন্য অজুহাত আসলেই শুনবে না, আল্লাহ পাকের কাছে তোমাকে হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহর কাছে কও, ও দয়ার মালিক আল্লাহ, মৃত্যু তো আমাকে দিবা, অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, কারণ মরণ থেকে পালাইবার জায়গা নাই। তবে এমন মৃত্যু আমাকে দাও ও আল্লাহ, তুমি আমাকে মৃত্যু তো দিবা, আমাকে কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দাও, সিজদা অবস্থায় মৃত্যু দাও, রোজা অবস্থায় মৃত্যু দাও। কারণ মৃত্যুটা যদি আমার ভালো হয় বলতে পারবো বাকিটাও আমার ভালো হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আল্লাহর কাছে কান্না করে ভোর রাত্রে উঠে আল্লাহর কাছে কান্না করো, গোলাম, ওগো আল্লাহ তুমি তো আমাকে নিয়েই যাইবা, কিন্তু রাস্তাঘাটে দুর্ঘটনা আগুনে পানিতে ফেলায় আমাকে মৃত্যু দিও না, এমন মৃত্যু দাও দয়ার মালিক যেই মৃত্যুটা আমার জান্নাতের কারণ হয়। নামাজ অবস্থায় মৃত্যু হলে বোঝা যায় তোমার ভালো মৃত্যু, কিন্তু তোমার কি হয়েছে? ওরে আমার ভাই, সারাদিন তো গান শোনো, রাতে ঘুমের মধ্যে বিছানায় যাইয়া হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে তুমি মৃত্যুবরণ যদি তোমার হয়, হাসরের ময়দানে তোমাকে আল্লাহ এই অবস্থায় তো উঠাবে। যে নামাজ অবস্থায় মৃত্যু হবে আল্লাহ পাক তাকে নামাজ অবস্থায় উঠাইবে, যার রোজা অবস্থায় মৃত্যু হবে আল্লাহ পাক তাকে সেই অবস্থায় উঠাইবে। আজকে এই মাদ্রাসার ময়দানে যারা আসছো, ওয়াজের ময়দানে যদি তোমার মৃত্যুটা হয়, পয়গম্বরের হাদিস প্রমাণ করে রে ভাই, এই মাহফিল তোমাকে সাক্ষী দিয়া কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য নাজাতের জরিয়া হবে। সুবহানাল্লাহ। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসিল মুস্তাগীসিন আহদিনা লব্বে কারা উল উলুমে ওয়াল গিনা। আমার আল্লাহ সেই ক্ষমতা আছে না নাই? এজন্য জান্নাতের মালিক যদি হতে চাও রে গোলাম, আল্লাহ পাকের কালামের সাথে সম্পর্ক লাগায় দাও, মসজিদ মাদ্রাসার সাথে তোমার সম্পর্ক লাগায় দাও। আল্লাহ পাক তোমাকে জান্নাত দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। ওরে বান্দা, মাদ্রাসার মধ্যে ছাত্রদের সাথে তোমার সম্পর্ক লাগাও। ছাত্রদের ব্যাপারে পয়গম্বর বলে তাদের জন্য গর্তের পিপিলিকা সমুদ্রের মাছও দোয়া করতে থাকে। এজন্য আমার ভাই, ও পর্দার মা, জান্নাতে যদি যাইতে চাও নিজের সন্তানকে আলেম বানাও। সন্তানরা যখন জানাজার মধ্যে দাঁড়াইয়া যাইবে, মাদ্রাসার ছাত্ররা ছোট ছোট বাচ্চারা কিভাবে শুদ্ধভাবে জানাজা পড়ায় সেটা আপনি তো পারেন না। আপনি বৃদ্ধ হয়ে গেছেন, এখনো আপনি জানাজা পড়তে পারেন না, এখনো আপনি ঈদের নামাজ পড়তে পারেন না, এখনো আপনি জুমার নামাজের নিয়ত করতে পারেন না, কিন্তু ছোট্ট বাচ্চা।
দেখে বোঝা যাইতাছে, দেখা বোঝা যাইতাছে।
বাচ্চারা মাদ্রাসায় পড়ে, আট বছরের বাচ্চা মাকে বলবে মা তোমার নামাজ হয় না, বাবাকে বলে বাবা তোমার নামাজের তেলাওয়াত হয় না, তুমি ঈদের নামাজের নিয়তটা বলতে পারো না, তুমি বাবার জানাজার নামাজের নিয়তটাও বলতে পারো না। এই জন্য আমার মাদ্রাসার ছাত্ররা, এই জন্য দেখেন মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা, আপনার বাচ্চা কিভাবে সুন্দরভাবে জানাজা পড়ায় প্রদর্শনী করবে, ছাত্ররা দেখায়।
হুজুরের নাম?
হ্যাঁ, আবার জুমার নামাজ, আর তো এরকম অনেক জায়গায় দেখছি মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সেক্রেটারি এরকম অনেক আছে, আইয়া কয় হুজুর, হ্যাঁ ঈদের নামাজের মধ্যে দাঁড়াইছে একসাথে মসজিদের সেক্রেটারি মাদ্রাসার, ওই হুজুর মুয়াজ্জিনদের কাছে একামত দেন, ঈদের নামাজ একামত আছে, বছরে একবার আইছে, তাউলাই আইছে, থাকে ঢাকার মধ্যে বছরে একবার আয়।
হ্যাঁ, আজিজ।
এই জন্য কোন জায়গায় একামত আছে, কোন জায়গায় আযান আছে সেটাও নাই, শুধু মসজিদ মাদ্রাসার হুজুরদেরকে ধমক করে দেয়। আরে না ভাই, আপনি আসেন এই ছাত্রদের কাছ থেকে শিখেন জুমার নামাজ কেমনে পড়ে, ঈদের নামাজ কেমনে পড়ে। জানাজার নামাজের মধ্যে অনেকে আগুন শুরু করে ঈদের নামাজের মধ্যে মিলায় না, কইতেই পারে না কোন জায়গায় কোন তাল। আর যদি তাল ঠিক করতে চান তাহলে এই মাদ্রাসার মধ্যে নিজের সন্তানদেরকে পড়ান। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।
আমিন।